হ্যাঁ, কী করে ধরলাম আমি জানি না এখনও পর্যন্ত। ছাগল ঘর তো এটা। ছাগলগুলো আছে, আমি পুরো জানতে পারিনি কতগুলো আছে কি না আছে। ইস,
বউ আসে দুজনে তো,
আমি তো রাত্রে ঘুমাচ্ছিলাম, এখন পাশে আমার একটা বৌদি, সে এরকম ভাব বলছে যে আগুন লেগে গেছে, আগুন লেগে গেছে।
তারাই তো চেল্লে চেল্লে তখন আমরা জানতে পারি, তারপর তো আমরা গেছি সবাই।
তো কোথায় লেগে গেছে সেটা তো জানি না। তো দিয়ে যখন বেরোলুম বলছে তোর ছাগল ঘরে আগুন লেগে গেছে। আমি তখন তেড়ে ছুটে গেছি, ছুটে গিয়ে দেখি না পাবলিক যে জনা দশ বারো ওরা রয়েছে, আরও বেশি ছিল হয়তো, অত খেয়াল করিনি। তো ওরা সব ছাগলগুলোকে বের করেছে। গরু একটা ছিল, আর দশটা বাচ্চা এখন টিকে ছিল। আমার তো ফ্যাক্টরি ছিল, মানে কুড়িটা ছাগল ছিল, তারপর থেকে সব গাভীর ছাগলগুলো সব মারা গেল। এখন মোটামুটি ওই ওষুধপত্র খাইয়ে বাঁচিয়ে দশটা বেঁচেছে এখন।
আপনি কি সব ছাগল পেয়েছেন এখনো পর্যন্ত?
হ্যাঁ, এখন মোটামুটি সবগুলো পাওয়া গেছে দেখতে পাচ্ছি। তো যে বাচ্চাটা ছোটো কোলে নিয়েছিলাম, চলতে পারে না ভালো, মানে শরীরটা তার ঠিক নেই। তো তার দেখছি আগুন, মানে শরীরে প্রচুর আগুন, গরমে হিট হয়ে গেছে ছাগলটা। হ্যাঁ, দিয়ে এখন কোথায় রাখবো কোনো চিন্তা ভাবনা করে পাচ্ছি না।
হ্যাঁ, এদিকে বন্ধ, এইটা শালা বেশ ছুটছে একদম।
এই যে পরিস্থিতি, হ্যাঁ, এই এখানে রয়েছে, রাখার আর জায়গাও এখন নেই,
কী থেকে আগুন লেগেছে বলে আপনার মনে হয়?
সেটা বুঝতে পারছি না। আমি তো রোজ সেই ধুঁয়ো দিয়ে আসি, ধুঁয়ো দিয়ে এসে নিভিয়ে দিয়ে চলে আসি, হাড়ের মধ্যে ধুঁয়ো থাকতো, তো সেটা আগুন তো ফুলকে উঠতে পারেনি। কিন্তু কীভাবে হয়ে গেল কিছু বুঝতে পারছি না। কে কী সিদ্ধান্ত নিয়েছে, কি কী কী শত্রুপনা করেছে। হ্যাঁ, আর এক এক দেড় বছর তো ধুঁয়ো দিচ্ছে ওইভাবে, কোনোদিন কিচ্ছু হয় না, কোনো ঘটনা ঘটেনি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।